চলো দেখি আওয়াজটা যেন আসে। সকলে ভালো আছেন তো? মানে এখানে বোঝা যাচ্ছে মামা, মানে আমি যতক্ষণ অডিয়েন্সদেরকে আওয়াজ দেবো না ততক্ষণ কিন্তু আমাকে আমার অডিয়েন্স আওয়াজ দেবে না, তাই তো?
বন্ধুরা, Explorer Anabadya YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এখন আপনাদেরকে শোনাবো ghatal এর কুশপাতার সারদা পল্লীর জগদ্ধাত্রী পুজোর যে সাংস্কৃতিক মঞ্চ, সেখানে গেয়ে যাওয়া jhumur Rani Purnima Mandi-র কয়েকটি গান। আর সত্যি কথা বলতে কি, এগুলোকে গান না বলে প্রচলিত লোকগীতি বললে মনে হয় ভালো হয়। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আর বলার কি আছে, দেখতে থাকুন ভিডিওটা।
একটু সকলে মিলে হয়ে যাক।
হ্যাঁ, যখন তখন যেখানে সেখানে হাত তুললেই হলো নাকি?
ও বাবা, তোমাদের মান সম্মান আছে, আমার ছেলেদের মান সম্মান নেই।
তোমরা ছেলেরা চাইলে সব পারো।
সব পারি। হ্যাঁ, আমরা মদ খাই, গেঁজা খাই, ধোকা খাই, তাই তো সব খাই। আমাদের ছেলেদের বুকের পাটা আছে বলতে হবে, তাই তো?
একদম একদম।
কি আবার চলো। তো আমার বন্ধুদের জন্য স্পেশালিস্ট এই গানটা 2024-এর একদম সুপার ডুপার হিট গান। চলো।
যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বন্ধুরা।
সকলে মিলে একসাথে। সকলে মিলে একসাথে হয়ে যাক। সকলে মিলে। আমার ছোট্ট ছেলেরা, চলো একসাথে।
আচ্ছা, একটু তালি হোক তো দেখি গানটার মধ্যে।
Thank you, thank you.
তো চলো, এই তালিটাই একটু অন্যরকম ভাবে, যখন আমি গানটা ধরবো গানের তালে তালে একটু তালিটা বাজবে, হবে?
music এর তালে, গানের তালে, ঠিক আছে?
চলো।
চল। তালে তালে সকলে মিলে একসাথে তালে তালে। Thank you, thank you, thank you. কি তালি হবে না আরেকবার ঝুমুর রানীর জন্য? সকলে মিলে কেমন এভরিওয়ান? অশেষ অশেষ ধন্যবাদ, thank you. আচ্ছা পূর্ণিমা, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো?
হ্যাঁ,
আমার মঞ্চের সামনে তো অনেক দর্শক দেখতে পাচ্ছ, ওপরে মানে তিনতলার ওপর থেকে যে দর্শক রয়েছে ওখান থেকে যে আমার দাদা ভাইরা দিদি ভাইরা দেখা যাচ্ছে। আচ্ছা একটু লাইটটা তোমার যাবে ওদিকে?
বন্ধুরা যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখবো।
Thank you, thank you, thank you.
পেরেছি।
চলো এই লাফাতে লাফাতে যেন নিচে না পড়ে যাও, ঠিক আছে? খুব সাবধানে নাচবে, হ্যাঁ। চলো enjoy তো করবো। তো চলুন, অনেক অনেক গান রয়েছে দিদির সেই মন ভরানো গান, প্রত্যেকটা গান আমরা শুনবো, তো ধাপে ধাপে আমরা শুনবো, ঠিক আছে? চলো সকলে মিলে খুব সুন্দরভাবে enjoy করবো ঝুমুর রানীর সঙ্গে সাথে। আজ।
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, তার সঙ্গে সঙ্গে আমার যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya, সেটাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর সবাই ভালো থাকবেন। এই সময় সিজন চেঞ্জ হচ্ছে, আমারও গলার অবস্থা খারাপ। আপাতত রাখছি, টাটা বন্ধুরা।